So hey, what's up guys, it's me boy Efty and come back with another new video and welcome to Vlog eight. তো আজ আমরা আছি রবীন্দ্র কমপ্লেক্স, অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি, আর এটা খুলনার ফুলতলায় অবস্থিত। তো আজকে এই জায়গাটা এক্সপ্লোর করব, let's go. By the way, এখানে আসতে হলে খুলনা থেকে সরাসরি সিএনজিতে করে ফুলতলা বাজারে চলে আসবেন অ্যান্ড বাজার থেকে ভ্যানে উঠতে হবে। ভ্যান ভাড়া প্রতিজন বিশ টাকা করে নেবে। তো এখানে প্রবেশের জন্য অবশ্যই টিকিট কাটতে হবে এবং পার টিকিটের প্রাইস ছিল দশ টাকা করে। ঘরের ভিতরে ঢুকেই প্রথমেই চোখ পড়লো এই বইগুলোর দিকে। এগুলো রবীন্দ্রনাথের লেখা বিখ্যাত কিছু বই, যা সুন্দরভাবে ডিসপ্লে করা আছে। এটা হলো বাড়ির নিচতলা, যেখানে রবীন্দ্রনাথ এবং মৃণালিনী দেবী সম্পর্কে বিভিন্ন কথা লেখা ছিল এবং রবীন্দ্রনাথের কিছু ছবিও ছিল। এই বাড়িটি পুনর্নির্মাণ করা হয় দুই হাজার চোদ্দ সালে। আর দুই হাজার চোদ্দ সালে নির্মাণ করার আগে যে অবস্থা সেগুলোর কিছু পিকচার এখানে দেওয়া আছে, দেখতে পারতেছেন।
তো এরপর আমরা বাড়িটির দ্বিতীয় তলায় উঠলাম। এই হলো দ্বিতীয় তলার বারান্দা। এখানে রবীন্দ্রনাথের কিছু ছবি এবং এই বাড়ি সম্পর্কে কিছু কথা লেখা ছিল। বাড়ির মাঝখানের ঘরটাতে রবীন্দ্রনাথের বিভিন্ন সময়ের ছবি এবং তার নিজের হাতে আঁকা কিছু চিত্রশিল্প ছিল। এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মনোমুগ্ধকর কিছু চিত্রশিল্প আছে। তার মধ্যে সবথেকে বেশি ইন্টারেস্টিং হলো এই চিত্রটা, কারণ এটা সম্পূর্ণটাই মাটি দিয়ে তৈরি। আসলে খুব ইন্টারেস্টিং। আর তাছাড়া এখানে অনেক রকম চিত্রশিল্পই আছে। আর আমরা আছি দ্বিতীয় তলায়, আর এই সাইডে হচ্ছে বারান্দা, দেখতে পারতেছেন। বারান্দার দিকে যাচ্ছি। সো আমরা দ্বিতীয় তলায় ছিলাম, আর এখানে তার অনেক রকম অনেক ছবি ছিল, আসলে অনেক কিছু দেখার মতো এখানে। আর এর উপরেও আরেকটা ফ্লোর আছে যেখানে পুরোটা সিল করা, দেখতে পারতেছেন। ওই উপর তলায় যাওয়া নিষেধ, কেন জানি না। সো এখন আমরা এই বাসা থেকে বেরিয়ে বাইরে যে জায়গাগুলো আছে সেইগুলো এখন এক্সপ্লোর করবো। So come. এখানে যে গাছতলাটা দেখতে পারতেছেন এই জায়গার নাম হলো মৃণালিনী মঞ্চ, অর্থাৎ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর নামে এই জায়গার নামকরণ করা হয়েছে। এখানে পঁচিশে বৈশাখ থেকে শুরু করে আঠাশে বৈশাখ পর্যন্ত তিন দিন এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। অবশ্য এখানে বর্তমানে কাজ চলতেছে, হয়তো মঞ্চটা একটু বড় করতেছে। তো এখানে লেখা আছে মাধবী লতা, অর্থাৎ এই যে এই পাশে যে প্লেসটুকু, এই জায়গার নামকরণ করা হয়েছে মাধবী লতা নামে। আর এই জায়গাটা খুবই সুন্দর, এখানে দোলনা আছে এন্ড বাচ্চাদের খেলাধুলার জন্য খুবই সুন্দর পার্ক টাইপের করা হয়েছে।
আর এই জায়গাটা খুব সুন্দর, এটা বাড়ির বাম সাইডে। আর এইখানে উপরে একটা বসার জায়গা আছে সুন্দর, অলরেডি ফারদিন ওখানে উঠে বসে আছে। আসলে এই জায়গাটা খুবই সুন্দর। তো এবার আমরা উপরে উঠবো, দেখি কেমন লাগে উপর থেকে। তো আমরা এখন সেই টাওয়ারের উপরে আছি, আর এটা আসলে কেমন বানানো হয়েছে আমি আসলে সেইভাবে জানি না, যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট করে বলবেন। আর এইখান থেকে পুরো বাড়িটা দেখতে খুবই সুন্দর লাগে। তো এই ছিল রবীন্দ্র কমপ্লেক্স, অর্থাৎ রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ির ব্লগ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। অ্যান্ড আমাদের চ্যানেল কিন্তু প্রায় একের কাছাকাছি, ওয়ান কে কমপ্লিট হতে আর অল্প কিছু বাকি। তো সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Good bye.